ধর্ষণ ছাড়াও নাঈম আশরাফ আরও যেসব অপকর্ম করতেন জানলে অবাক হবেন। বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত চরিত্র হল বনানীর হোটেলে দুই তরুণীর ধর্ষণ মামলার আসামি নাঈম আশরাফ ওরফে হালিম। ধর্ষণ ছাড়াও আরও বিভিন্ন অপকর্ম করতেন ধর্ষক নাঈম আশরাফ। রিমান্ডে থাকা নাঈম আশরাফ জিজ্ঞাসাবাদে পুলিশকে চমক লাগানো নানা তথ্য দিচ্ছেন বলে জানা গেছে। এদিকে বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নাঈম আশরাফের নানা অপকর্মের কাহিনী দিন দিন বের হয়ে আসছে। মূলত নারী সাপ্লাইকারীর মাধ্যমে প্রভাবশালী বিত্তশালীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে তার। নায়িকা মডেলদের সঙ্গে সম্পর্ক থাকার কারণেই তার ডাক পড়ত বিভিন্ন স্থানে। প্রতি রাতেই বাসা কিংবা হোটেলে নারী সাপ্লাইয়ের কাজ করত নাঈম আশরাফ। নাঈমের নারী কানেকশন ছিল বিপুল। কম বয়সী চলচ্চিত্রের মডেল, নতুন এরকম শতাধিক নারী কানেকশন ছিল তার। ডাকলেই তারা সাড়া দিত। এছাড়াও ইয়াবা আসক্তি রয়েছে তার। এর আগে নাঈম আশরাফ সম্পর্কে জিজ্ঞাসাবাদে সাফাত জানিয়েছে, বন্ধু নাঈম আশরাফের মাধ্যমে সুন্দরী মডেলদের ডাকতেন তিনি। শুধু তাই নয়, ওই বন্ধুর মাধ্যমে তিনি সুন্দরী তরুণীদের সংগ্রহ করতেন। এরপর কোনো না কোনো এক হোটেলে পার্টির জন্য আয়োজন করতেন, আর সেখানেই রাতভর ফুর্তিতে মেতে থাকতেন তারা। এসব পার্টি চলত গভীর রাত পর্যন্ত। কখনো কখনো ভোরের আলোয় ভাঙত তাদের সেই মিলন মেলা। সুন্দরী মডেল, আইটেম গার্লরা ছাড়াও মাঝে মধ্যে বিদেশি অতিথিদের আনা হতো এসব জলসায়। জানা গেছে, এরকম অনেক মডেল নায়িকার সঙ্গে অন্তরঙ্গ ছবি পাওয়া গেছে নাঈমের। নাঈমের রিমান্ডে যাওয়ার পর থেকেই আতঙ্কে রয়েছেন তারা। এমনকি ওই নারীদের সান্নিধ্য যারা পেয়েছেন তাদেরও আতঙ্কের শেষ নেই। নাঈমের সঙ্গে ভালো সম্পর্ক ছিল প্রতিষ্ঠিত অনেকেই বিভিন্ন মাধ্যমে খোঁজ নিচ্ছেন যে তারা তাদের বিষয়ে কোনো তথ্য দিয়েছে কিনা। জানা গেছে, অনেক নায়িকা মডেলরা সহজেই তার প্রস্তাব লুফে নিত। শুরুটা তিনি নিজেই করতেন, বন্ধুত্বের সুযোগ নিয়ে মিশতেন, পরে কৌশলে নিয়ে যেতেন রাতের আড্ডায়। তারপর শুধু নিজে একা নয়, অন্যের মনোরঞ্জনের জন্য ব্যবহার করা হতো এসব নারীদের। এজন্য নগদ টাকা থেকে দামি গিফটের ব্যবস্থাও থাকত। নাঈমের দেয়া তথ্য মতে, অনেক নায়িকা মডেল পেশাগত কাজ থেকে যে টাকা আয় করত তার চেয়ে বেশি টাকা আয় করত তার অ্যাসাইনমেন্টে। টাকার জন্য তারা নিজেরা স্বেচ্ছায় নাঈমের সঙ্গে যোগাযোগ করত। তবে ব্যতিক্রম ঘটেছে কয়েক নারীর ক্ষেত্রে। নাঈমের উদ্দেশ্য বুঝতে পেরে তারা সরে গেছেন। তাদের একজন জনপ্রিয় ফিল্মের নায়িকা, তিনি এক বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে অনার্স করছেন। গত বছরের মার্চে তার সঙ্গে তুমুল আড্ডা দিয়েছিল নাঈম। এক পর্যায়ে রাত কাটানোর প্রস্তাব দেয়া হয় তাকে, কিন্তু সেই নায়িকা চটে যান, রাজি হননি তিনি। শুরুতে নায়িকা মডেলদের কাছে নিজেকে বিত্তশালী হিসেবে উপস্থাপন করত নাঈম। এজন্য নিজের হালিম নাম পরিবর্তন করে নাঈম আশরাফ এবং কখনো কখনো রোমান নামে পরিচয় দিত।
জীবনের অনেক কিছু করলেও এই মামলার আগে কোনো নারী তার বিরুদ্ধে অভিযোগ করেনি। মামলার তদন্ত কর্মকর্তা জানান, মামলার তদন্তের প্রয়োজনে তাকে নানা বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এছাড়াও তা নানা তথ্য দিয়েছেন নাঈম আশরাফ। তার দেয়া তথ্যগুলো যাচাই বাছাই করা হচ্ছে বলে জানান তারা।